টিউলিপ ফুল এঁকে রং করার জন্য প্রথমে কাগজে পেন্সিল দিয়ে একটু বড় করে ইউ এঁকে নিলাম। ইউ এর নিচের দিকে ফুলের ডগা বা যে অংশে ফুল থাকে সে অংশটা, যে অংশের উপরে ফুল থাকে সে অংশটা এঁকে নিলাম, ডাটা। এখন ইউ এর উপরের অংশ থেকে ফুলের পাপড়িগুলো এঁকে নিচ্ছি। দুই পাশে দুইটা পাপড়ি এঁকে মাঝখানের অংশে আর একটা পাপড়ি এঁকে নিলাম। সাইডের পাপড়িগুলো এঁকে নিচ্ছি, মাঝখানের পাপড়িটা দিয়ে দেব। এগুলো সবই অনেকটা ইউ শেপের মতো, উল্টা একটু ইউ শেপের মতো দেখতে। এখন নিচের দিকে ফুলের পাতা এঁকে নিচ্ছি। সাইডের পাতাটা এঁকে নিচ্ছি। এখন ফুলে ওভারঅল সব জায়গায় একইভাবে হালকা গোলাপি রঙটা করে দিচ্ছি, লাইট পিঙ্ক যেটা। এখন ফুলের সামনে পিছনে, পিছনের যে পাপড়িগুলো বা পিছনের যে অংশগুলো বা একটা পাপড়ির নিচে আর একটা পাপড়ি, যে পাপড়িটা সে পাপড়িতে একটু গাঢ় রং করছি। উপরের পাপড়িগুলোর সাইড দিয়ে একটু গাঢ় রং করে দিচ্ছি, সব জায়গায় করছি না। উপরের পাপড়ি যে উপরের অংশটা একেবারে সেখানে একটু হালকা রঙই রাখছি। সাইডের পাপড়িতে রং করছি, তাহলে কিন্তু ফুল আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন সাদা রং দিয়ে কিছু কিছু, এখন হলুদ রং দিলাম নিচের অংশে, ডাটাতেও হলুদ রংটা দিয়ে দিলাম। এখন সাদা রং দিয়ে কিছু কিছু অংশে পাপড়ির, ফুলের পাপড়ির কিছু কিছু অংশে ব্লেন্ড করে দিচ্ছি, রং মিশিয়ে দিচ্ছি সাদা রং দিয়ে।
এখন যেটা করতে হবে, গাঢ় পিঙ্ক কালার দিয়ে আরেকটু ছায়া দেখানোর চেষ্টা করছি। এখন সবুজ রং দিচ্ছি। সবুজ রং দিয়ে ডাঁটিতে এক পাশে হলুদ এবং অন্য পাশে সবুজ দিয়ে রংটা করে দিচ্ছি। এখন পাতাতে সব জায়গায় একই রকম, মানে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় হলুদ রং করে বাকি জায়গাগুলোতে হালকা সবুজ রং করে দিচ্ছি। করে দিলাম। এখন হালকা সবুজ রং করে গাঢ় সবুজ দিয়ে নিচের পাতাগুলো বা নিচের অংশ, ভিতরের অংশগুলোতে গাঢ় রং করে দিচ্ছি। তাহলে কিন্তু পাতার ডাইমেনশনটা চলে এসেছে, উপর নিচ এই ব্যাপারগুলো বোঝা যাচ্ছে। এখন কালো রং দিয়ে কিছু কিছু জায়গায় আউটলাইন করে দিচ্ছি এবং সামনে পিছনে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু ফুল আঁকা হয়ে গেল।